একজন স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না। আপনি যদি বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করেন আপনার জীবনের প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে বলবেন মা, কেউ কেউ বলবেন বোন, কেউ বলবেন মেয়ে, আবার অনেকেই বলবেন নানি, কারণ তিনি তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। কিন্তু আমি ভীষণ অবাক হই, এমন একজন মানুষ নেই যিনি বলবেন আমার জীবনের প্রিয় নারী আমার স্ত্রী। আসলে বাঙালিদের সমস্যাটা হলো, স্ত্রীকে ভালোবাসি বললে মান সম্মান কমে যায়, স্ত্রীর কাছে ছোট হতে হয়, লোকে বউ পাগল বলবে। আবার অন্যান্য পুরুষের কাছে নিজের পৌরুষত্বটা একটু কমে যায়। আচ্ছা, এমন একজন পুরুষও কি নেই যার অসুস্থতার সময় তার স্ত্রী হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে, কিংবা বাবার বাড়ির বিলাসবহুল বাড়ি ছেড়ে একসাথে জীবন যুদ্ধটা করবে বলে অল্প বেতনের ছেলেটার হাত ধরে বাড়ি ছেড়েছে? তাই একজন বউ কখনো প্রিয় নারী হতে পারে না, তার সে যোগ্যতাই নেই।